আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার নির্মাণ আবার শুরু, শেষ হবে ২০২৮ সালে। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের জেদ্দায় বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার নির্মাণ কাজ আবার শুরু হয়েছে। এই টাওয়ারের উচ্চতা হবে ১ কিলোমিটারের বেশি, যা বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার বুর্জ খলিফা ৮২৮ মিটার চেয়েও বেশি। এই টাওয়ারের নকশা করেছে যুক্তরাষ্ট্রের স্থাপত্য প্রতিষ্ঠাতা Adrian Smith plus Gordon Gill. এর নকশা মরুভূমিতে জন্মানো স্থানীয় এক ফুলের পাতার মতো দেখতে। সৌদির প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল জানিয়েছে, টাওয়ারটির উচ্চতা ১,০০০ মিটারের বেশি হবে আর এর প্রথম ধাপ তৈরি হবে ১.৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এই প্রকল্পের খরচ হবে প্রায় ১.২ বিলিয়ন ডলার। টাওয়ারে থাকবে ৫৯টি লিফট, ১৫৭টি তলা, ৫ তারকা হোটেল, দৃষ্টিনন্দন দর্শনীয় স্থান, অফিস এবং বিলাসবহুল বাসা। প্রিন্স বলেছেন, প্রতিদিন ৪ তলায় কাজ শেষ করা সম্ভব হওয়ার কাজ খুব দ্রুত এগোচ্ছে। টাওয়ারটি ২০২৮ সালে শেষ করার পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে এর আশপাশে আরও বিল্ডিং তৈরি করে ১ লাখ মানুষের বসবাসের জায়গা করা হবে। এই প্রকল্প সৌদির ভিশন ২০৩০ পরিকল্পনার অংশ, যা দেশের অর্থনীতিতে আরও শক্তিশালী করতে তৈরি করা হচ্ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।